কাদের, তোমাকে কথা দিচ্ছি, রাজাকার, আলবদর, আলশামসদের বংশধরদের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তোমার পাশে সর্বাত্মকভাবে থাকবে। আলবদর বাহিনীর কমান্ডারদের আসল চরিত্র উন্মোচিত হয়েছে। সাইবার
আসসালামু আলাইকুম। ডাকসু নির্বাচনে শিবিরকে ঠেকাতে ছাত্রদল বাগছাস এক হয়ে গেছে। বিস্তারিত বাংলা কথনে।
জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের একটা স্টেটমেন্ট দিয়ে এই আলোচনাটা শুরু করা যাক, যেখানে তিনি নাগরিক পার্টির ছাত্র সংগঠন বাগছাসের ভিপি পদপ্রার্থী ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে বলেছেন, কাদের তোমাকে কথা দিচ্ছি, রাজাকার, আলবদর, আলশামসদের বংশধরদের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তোমার পাশে সর্বাত্মকভাবে থাকবে। আলবদর বাহিনীর কমান্ডারদের আসল চরিত্র উন্মোচিত হয়েছে। সাইবার বুলিংয়ের জন্য প্রশিক্ষিত শিবিরের নেতাকর্মী, গুপ্তবাহিনী, সমর্থক, সাথীবৃন্দ, জনশক্তি দ্বারা শুধুমাত্র সচেতন নারী নেতৃত্বই নয়, বিরোধী মতাদর্শের সবাই ধারাবাহিকভাবে আক্রান্ত হচ্ছে। এদেরকে চিহ্নিতপূর্বক বিচারের আওতায় নিয়ে আসতে হবে, সেই দাবি করছি। সময়ের পরিক্রমায় অপরাধীদের বিচার সুনিশ্চিত। বুঝেন অবস্থা। যে ছাত্রদল আর বিএনপি দিনরাত 24 ঘন্টা নাগরিক পার্টির নেতাদের গালাগালি করে, রুমিন ফারহানারা হাসনাত আবদুল্লাহকে ডাকাত ফকিন্নি বলে, সেই ছাত্রদল পাশে দাঁড়াচ্ছে আব্দুল কাদেরের। কেন? কারণ একটাই, কারণ এই কাদের স্যার শিবিরের বিরুদ্ধে নিজেকে পরীক্ষিত সৈনিক হিসেবে দাঁড় করাতে পেরেছে। সে শিবিরকে ছাত্রলীগের চেয়েও খারাপ সংগঠন হিসেবে প্রমাণ করার লড়াইয়ে অংশ নিয়েছে, যেটা ছাত্রদলেরও একমাত্র লক্ষ্য ও উদ্দেশ্য। ছাত্রদল কাদেরের প্রতি এত দরদ দেখাচ্ছে কারণ কাদের শিবিরকে রাজাকার বলেছে। সে লিখেছে, আমার ডাকসুতে জেতা লাগবে না, কেবল বেঁচে থাকতে চাই, এতটুকু দয়া অন্তত আমাকে দেখানোর অনুরোধ রইল। সেই রাজাকার নিয়ে কথা বলার পর থেকেই যা শুরু হয়েছে, প্রতিনিয়ত সেটা আরও বাড়তেছে। তারপর থেকেই আমি ঘুমাতে পারি না, মাঝরাতে জেগে যাই, শরীর কাঁপতে থাকে। একটা মানুষকে নিয়ে আর কত করবেন, মানুষের কতটুকু বা ধৈর্য থাকে, আমি আর কতদিনই বা নিতে পারবো জানি না। কেবল অনলাইনে এই হেনস্থাটা আমার পর্যন্ত সীমাবদ্ধ থাকলেও মানা যাইত, বাড়িতে গিয়ে আমার আম্মাকে পর্যন্ত কথা শোনাচ্ছেন। 10 দিন আগের বক্তব্য কাট করে প্রোপাগান্ডা না ছড়ালেও পারতেন। পুরো বক্তব্য তুলে ধরলে বক্তব্যের সারমর্ম বুঝতে পারত মানুষ। কেবল তো শুরু, আরও বাকি 5 দিন। ততদিনে যে কি ঘটবে সেটা ভাবতে গেলে আরো বেশি ট্রমাটাইজড হয়ে যায়। ওহ, তুমি ছাত্রলীগের পক্ষে সাফাই গাইবা, আর সেটা বললে আবার শরীর কাঁপে, তাই না? এই শরীর আর মন নিয়া তুমি 9 দফার ঘোষক ছিলা, সেই দাবি করো কাদের? তো ছাত্রদল সভাপতি রাকিবের কাদেরকে নিয়ে দেয়া বিবৃতির পর ডাকসু নির্বাচন ঘিরে নতুন সমীকরণের আভাস পাওয়া যাচ্ছে, যেখানে সামনে আসছে ছাত্রদল বাগছাস জোটের ব্যাপক সম্ভাবনা। ডাকসু নির্বাচনে এটা এখন ওপেন সিক্রেট যে ভিপি পদে বাগছাসের কাদেরকে সমর্থন দিচ্ছে ছাত্রদল, মানে ছাত্রদলের ভিপি পদপ্রার্থী আবিদুলকে বসিয়ে দেয়া হচ্ছে। অন্যদিকে জিএস পদে ছাত্রদলের হামিমকে সাপোর্ট করবে বাগছাস, মানে বাগছাসের বাকের মজুমদার আউট।
এর মধ্যে ভেতরে একটা ঐক্য হয়ে গেছে, শুধু ঘোষণা বাকি। কমন প্রতিপক্ষ শিবিরকে ঘায়েল করতে এটা একটা রাজনৈতিক ঐক্য। শোনা যাচ্ছে এই ঐক্য পরিকল্পনায় আছে বামেরাও, যাদের হয়ে নেগোসিয়েশন চালাচ্ছে প্রথম আলো, ডেইলি স্টার। তবে তাদের চাওয়া ভিপি পদে কাদের নয়, উমামা ফাতেমা। অবশ্য এটা তো হওয়ারই কথা, কারণ দিন শেষে শিবির ঠেকানোটা এদের সবার জন্যই জরুরি। ইগোর বিষয় খেয়াল করেন, ডাকসু নিয়ে শিবিরের রাজনীতিটা কেবল ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরই করতেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতাকর্মীরাই কেবল ডাকসু নিয়ে ব্যস্ত। কেন্দ্রীয় শিবির তাদের আলাদা আলাদা রাজনীতি নিয়ে ব্যস্ত। জামাত তো এদের মধ্যে একেবারেই নাই। এদিকে ছাত্রদল তাদের পুরো কেন্দ্র এবং ঢাকা বিশ্ববিদ্যালয়, এমনকি শরীয়তপুর নাকি ফরিদপুরের তৃণমূল ছাত্রদল পর্যন্ত ডাকসু রাজনীতি নিয়ে ব্যস্ত। আলাদা কোনো রাজনীতি এদের নাই। মূল দল বিএনপির মিডিয়া সেল থেকে তাদের প্রচার প্রচারণা চালানো হচ্ছে। এদিকে এনসিপির কোনো আলাদা রাজনীতিই নাই, তাদের কোনো কর্মসূচিই নাই, তাদের রাজনীতি একটাই, ডাকসু। তাদের সংগঠন বাগছাসের রাজনীতিও ডাকসু, তাদের নেতাকর্মীদের রাজনীতিও ডাকসু। এই দলের রাজনীতিটাই এখন ডাকসু কেন্দ্রিক। সবাই মিলে কাদেরের পক্ষে নেমেছে। মানে এক সাদিক কায়েম ফরহাদ ঢাবি শিবির বনাম বিএনপি, ছাত্রদল, নাগরিক পার্টি, বাগছাস, বাম, মিডিয়া সব। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির একা এদের সবাইরে নাকা নিচুবানি খাওয়াচ্ছে। গোটা শিবির আর জামাত একসাথে কাজ করলে কি হতো ভাবা যায়? কিন্তু এই মহাজোট কি আদৌ পারবে ডাকসুতে শিবিরকে হারাতে? বিষয়টি নিয়ে আপ বাংলাদেশের সদস্য সচিব মোহাম্মদ হিজবুল্লাহ আরিফিনের মতামতটা গুরুত্বপূর্ণ। তিনি লিখেছেন, 136 জন বুদ্ধিজীবী একটা মত উৎপাদন করার চেষ্টা করছেন ডাকসুতে শিবির ঠেকাতে সর্বদলীয় জোট বা এরকম কিছু। এর মধ্য দিয়ে সবাই মিলে কাদেরকে ভিপি ঘোষণা করে দিল। এটা আসলে শিবির ঠেকানোর খায়েশের চেয়ে সাদিক কায়েমকে নিয়ে অতিরিক্ত ভয়ের থেকে উৎসারিত। না জানি সাদিক কায়েম ভিপি হয়ে যায়। তিনি বলেন, আমি চাই এই 136 জন বুদ্ধিজীবী এই কাজটা করে ফেলুক, কারণ সাদিক কায়েম ভিপি হবেন কি হবেন না এইটা এখনো এন্টেনায় ঝিরঝির করতে। সাদিকের ঘাড়ে নিঃশ্বাস ফেলতেছে আবিদুল ইসলাম খান। 136 জন বুদ্ধিজীবী এই কাজটা করে ফেলতে পারলে আবিদুল হবেন বলির পাঠা। সম্মিলিতভাবে কাদেরকে সমর্থন দেয়া হবে, আর তখনই সাধারণ শিক্ষার্থীদের মধ্যে সাদিক কায়েমকে জিতিয়ে আনার প্রত্যয়টা আরও দৃঢ় হবে। অনেক সমীকরণ তখন শিক্ষার্থীদের সামনে খোলাসা হবে। উপদেষ্টা হয়েও কিছু না হওয়া সাদিক কায়েমকে নিয়ে নাহিদ ইসলাম আর উপদেষ্টা আসিফ মাহমুদের ভয়ের সমীকরণটা মিলে যাবে। সাদিক সমন্বয়ক ছিলেন না বলে নাহিদ ইসলামের স্ট্যাটাস আর আসিফ মাহমুদের বইয়ে ইচ্ছাকৃতভাবে সাদিকের ছবি বাদ দিয়ে দেওয়ার অঙ্কটা তখন দুয়ে দুয়ে 22 মিলাতে পারবেন শিক্ষার্থীরা, যে 22 আবার সাদিক কায়েমের ব্যালট নাম্বার। এই ধরনের ঘটনায় সবসময়ই জয় হয় এন্টি এস্টাবলিশমেন্টের, মানে ক্ষমতার বিপরীতে যারা থাকে তাদের। সাদিক তখন সেই এন্টি এস্টাবলিশমেন্টের একমাত্র প্রতিনিধিত্বকারী ব্যক্তি হয়ে উঠবে। শেষে আরিফিন আহ্বান জানিয়ে বলেন, প্রিয় 136 জন বুদ্ধিজীবী, আপনারা এই মত উৎপাদনটা করে ফেলুন। আমরা ইতিহাসের নতুন এক নায়ক পেতে যাচ্ছি ইনশাআল্লাহ, সেটি হচ্ছে সাদিক কায়েম। দর্শক, আপনারও কি তাই মনে হয়? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।